বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি চলে এসেছি সাথী আপনাদের মাঝে মন যা চাই 2.0 থেকে। আজকে একটা নতুন রান্না নিয়ে এসেছি। এই হলো হাঁসের ডিম। এই দেখুন গাগুলো কত শক্ত মোটা, সেগুলো হলো হাঁসের ডিম। আর কেনা ডিম তো বোঝা যায়, এগুলো হলো হাঁসের ডিম, সব কটা হাঁসের ডিম। 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর এটা হলো নারকল। এখন নারকলের দুধ দিয়ে হাঁসের ডিম রান্না করবো, কিন্তু আস্ত না, এটা পোস্ট করে নেবো, নিয়ে তারপরে নারকেলের দুধ দিয়ে এটা রান্না করবো কীভাবে সেটা আপনাদের দেখাবো। কিন্তু এখন আমি গিয়ে নারকেলের দুধটা তৈরি করে নেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখছেন, এবার ডিমগুলো নিয়ে এসেছি, কড়াই একটু তেল দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার ডিমগুলো এভাবে পোস্ট করে নেবো। এতে হাঁসের ডিম তো অনেক শক্ত, এগুলো গাগুলো সহজে এ হতেই চায় না, এদের তেল কম দিতে হয়, তাহলে পোস্টটা ভালো হয়। তেলটা আমার ঢালা বেশি হয়ে গেছে, তেলটা কম দিলে পোস্টটা খুব সুন্দর আসে, ভালো। যাই হোক, এইভাবেই আস্তে আস্তে করে নেবো এগুলো পোস্টগুলো। মাঝখানটা দিলে তাহলে ভালো হবে। আর আমি একটু কমিয়ে দিয়েছি তো চুলোটা। হ্যাঁ, নারকেলের দুধটা বানিয়ে নিয়েছি, সেটাকে এবার দেখাবো আপনাদের। ডিমগুলো পোস্ট করে তখন ঢালতে হবে। কিন্তু নারকেলের দুধ বানাতে গেলে আপনাদের গরম জল লাগবে, কিন্তু অবশ্যই করে গরম জল তৈরি করে নেবেন। একটু খুব গরম না, আবার একেবারে ঠান্ডা না, এটা কুসুম গরমের চেয়ে আর একটু বেশি গরম করে নেবেন। নিয়ে নারকেলের দুধগুলো যখন ওতে দেবেন, নারকেলের দুধগুলো দেওয়ার সময় একটা পোস্ট করে নিয়েছি, এইভাবে সবগুলো পোস্ট করবো। এবারে যেটা বলছিলাম আপনাদেরকে, অনেক শক্ত ডিমের এটা ছড়িয়ে গেলে এগুলো ভালো হবে না, যাতে এক জায়গায় থাকে সেই সেরকম।
এবারে নারকেলের দুধটা দেওয়ার সময় আপনারা গরম নারকেলগুলো ওর মধ্যে দিলেন, গুলে নারকেল মানে কোড়ানোর পরে ব্লেন্ডারের ভিতরে দিলেন, দেওয়ার পরে কী করতে হবে, এবারে নারকেল পরিমাণ হিসেবে জল দিতে হবে, যে এতটা নারকেলে এতটা জল লাগবে আপনারা দিলে দেখলে বুঝবেন, সেই জলটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন, নিয়ে তারপরে ব্লেন্ডারে করে নেবেন। একদম দেখবেন নারকেলগুলো একদম পিষে গেছে, তারপরে ওটাকে ঢালতে হবে, একটু গরম থাকবে, একটু ঠান্ডা করে নেবেন, নিয়ে নাহলে যদি ঘন হয়ে যায় একটু এমনি জল দেবেন, দিয়ে ওটা পাতলা করে নেবেন, নিয়ে ওটাকে পাতলা করে নেবেন, নিয়ে তারপরে একটা গামলা নেবেন, নিয়ে ওটাকে একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেবেন, একটা ছেঁকনি দিয়ে ওইগুলো ছেঁকে নেবেন ওই দুধটা, নাহলে ওই ছিবড়িটা না করলে থেকে যাবে, ওটাকেও তো দেওয়া যাবে না, দুধ দেওয়া হবে। আর আপনারা যদি মনে করেন যে না ছিবড়িটা দেবেন, তা আপনারা দিতে পারেন, সেটা আপনাদের উপর। দুধটা নিয়ে নেবেন ওইভাবে নিয়ে, সেটা আমি এখন করবো, আমি দেখাচ্ছি, মানে ডিমটা পোস্ট করে নিয়ে তারপর ওটাকে করবো। যাই হোক, ডিমগুলো দেখছেন কত লম্বা লম্বা বড় বড়, আর হাঁসের ডিমের গা অনেক শক্ত, ওই জন্যই নিতে লাগছে। এইভাবে বন্ধুরা সব ডিমগুলো আমি পোস্ট করে নেব। ওকে বন্ধুরা, এই দেখুন আমি ওই নারকেলের দুধটা ব্লেন্ডারে এইভাবে বানিয়ে নিয়েছিলাম, এই দেখুন ঢেলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এটাকে আমি ছেঁকে দুধগুলো বার করে নেবো, আর এই ছিবড়িগুলো হাত দিয়ে নিংড়ে ফেলে দেবো, এগুলো ছেঁকনিতে ছেঁকে চেপে চেপে এখানে ফেলে দেবো। যাই হোক, এবারে এটা রান্না তৈরি করবো। তাহলে দেখছেন নারকেলের দুধটা বানিয়ে ছেঁকে নিয়ে রেখেছি, আর এবারে ডিমে এগুলো একটু ফোড়ন দিয়ে দেবো। আর এখানে আছে পেঁয়াজ, আদা আর রসুন। এমনি তরকারি, এছাড়া বেশি আর মশলা এখন লাগবে না আপাতত, এগুলো দিয়ে দিলাম।
আর বন্ধুরা দেখুন নারকেল দুধটা ছেঁকে নিয়েছি, দেখুন কত সুন্দর ঘন হচ্ছে। এইগুলোকে একটু লাল লাল করে ভাজি করে নিয়ে তারপরে দেবো এতে হলুদ লবণ, এগুলো তো দেবোই। আর মশলা আছে। আর বন্ধুরা একটু লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, কিন্তু এরকম বড় চওড়া পাত্রে করলে ডিমগুলো একটু পোস্ট করে নিয়েছি, ওই জন্য ডিমগুলো দেওয়ার সুবিধা হবে, গাঢ় গাঢ় যাবে না। তারপরেও আমি তো ডিম নিয়েছি মানে 7টা না 8টা, আর পোস্ট করা ডিম তো একেবারে আটটা যেতেই পারে। এখন হাঁসের ডিম দিয়ে, হাঁসের ডিমের পোস্ট করে নারকেলের দুধ দিয়ে রান্না খাওয়াটা অনেক মজা লাগে, কিন্তু একটু সময় নিয়ে এটা করতে হয়, খুব বেশি সময় লাগে না পোস্টগুলো করে নিলে। আর এই মশলাটা করে নারকেলটা কুড়িয়ে দুধ বানিয়ে নিতে পারলে আপনার রান্না চটপট রেডি।
এটাকে একটু লাল লাল করে ভাজা করে নেবো। ভাজার মধ্যে তো দুধ ঢেলে দেবো। এখন নারকেলের দুধটা মিষ্টি মিষ্টি হয়, নারকেলের দুধ দিয়ে বানালে। এখন ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে চাইলে আপনাদের ঝালও দেবেন একটু বেশি, মিষ্টি বেশি দেবেন। আর যদি না যে মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে মিষ্টির ভাগটা একটু বেশি থাকবে, ঝালের ভাগটা একটু কম থাকবে। সেটা আপনাদের উপরে নির্ভর করবে যে আপনাদের কেমন লাগবে খেতে, সেই পর্যন্ত অপেক্ষা করবে না। যাই হোক, আমার এটা ভাজি হয়ে গেছে খুব ভালো মতনে। এর আমি দুধটা ঢেলে দিচ্ছি। এবারে এই পাত্রটাও অল্প একটু হালকা ধুয়ে দেবো, হালকা একটু জল দিয়ে দিলাম। দুধটা তবে আমি ঘন করে বানিয়েছি, ঠিক আছে। এবারে আমি এতে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়া, দিয়ে দেবো চিনি, 2 চামচ চিনি দিয়ে দেবো চা চামচে। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের নির্ভর করবে। কিন্তু আমি যেটা আর করলে হয় সেই ভাবটাই করছি, এর চেয়ে বেশি কমও করা যায়। এটা গুটে গুটে নাড়া দিয়ে দিচ্ছি, দুধটা একটু ফুটে গেলে ভালো মতন তারপর ডিমগুলো দেবো। এতে সবই দেওয়া আছে। এরপরে লাস্টে দেবো গরম মশলা, জিরে আর ধনে আছে। এখানে বন্ধুরা কত সুন্দর ফুটে যাচ্ছে। ডিমগুলো দিয়ে, পোস্ট ডিমগুলো দিয়ে বেশি নাড়া দেওয়া যাবে না, তার জন্য আগে সব মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। আর দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এটা ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এটা দেবো জিরের গুঁড়ো। এগুলো সব ভাজি ভাজি করে রাখা। এবারে দেখুন ডিমগুলো দিয়ে দেবো এক একে। এই দেখুন এই দুখানা আছে, বসিয়ে দিলাম। দুটো ডিম তো দিয়ে দিলাম। আস্তে দিতে হবে যেন কুসুমগুলো গলে না যায়। তিনটে দিয়ে দিলাম। এই দেখুন এই দিচ্ছি, একটা চারটে, একটা পাঁচটা, বাতা হয়ে গেছে অলরেডি পাঁচটা, একটা ছটা, আর এই একটা আছে সাতখানা, এটাও দিয়ে দিলাম। কিন্তু কুসুমগুলো আমার গলে যাবে না, এমনভাবে বসিয়ে দিয়েছি। আর এবারে ফুটবে, এতে কোনো ঢাকা দেবো না, এগুলো ফুটবে আর একটু ঝোল কমে আসবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। আর আপনারা চাইলে আর একভাবে করে ডিম ভেঙে এতে দিতে পারেন। এই ধরুন নারকেলের দুধ টুধ দিয়ে সব মশলাপাতি দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়ার পরে আপনি এর মধ্যে ডিমটা ধরলেন, ধরে খুন্তি দিয়ে বাইরে দিলেন, দিয়ে এইভাবে ভেঙে ভেঙে ছেড়ে দিলেন, চারিপাশ দিয়ে আস্তে আস্তে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে ওই ডিমগুলো আমি পোস্ট করে নিয়েছি, যতটা ভালো হয়েছে ততটা ভালো হবে না, একটু হবে, ফুটবে যত তত ডিমগুলো শক্ত হবে, হয় চারিদিকে ওরা হয়তো সাদাগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে ওর ভিতরে চলে যাবে। আর আমি যেভাবে করেছি এভাবে করলে সাদাগুলো তো একইভাবে ঠিকঠাক সব রয়ে যাবে, ফুটবে, ওর ভিতরে সব কিছু যাবে, সুন্দরও হবে খেতে। এখন ওইভাবেও আপনারা করতে পারেন, যেটা এইভাবে করতে অনেক কষ্ট হয়ে যায়, এটা এইভাবে আলাদাভাবে করে নিতে পারে, সময়টা লাগে বেশি। আর আপনারা ওইভাবে করে নিলে আবার সময়টা একটু কম লাগবে। আর আপনারা যদি মনে করেন কুসুমগুলো একদম ডিমের কাঁচা থাকবে, তাহলে আপনারা করবেন কি, এই দুধটাকে আরও অনেকক্ষণ ফুটিয়ে নেবেন, আরও আমি ডিম দিয়েছি আরও 10 মিনিট মতন ফুটিয়ে নেবেন, নিয়ে তারপরে হয়ে যাবার কিছুক্ষণ আগে ডিমগুলো ওইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবেন। ভেঙে ভেঙে দিয়ে দেওয়ার পরে, আর ভেঙে না দিলে যদি পোস্ট করে এনে দেন তাই সেটাও দিতে হবে হয়ে যাবার কিছুক্ষণ আগে, 5 মিনিট টিনেক আগে ডিমগুলো দিতে হবে, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দিতে হবে। তাহলে দেখবেন ভেতরে কুসুমগুলো সব কাঁচা আছে, আপনি যেরকম চাইবেন সেরকমই হবে। এভাবে ফুটবে। বন্ধুরা দেখুন, এবারে নামিয়ে দেবো। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। ধরুন 6 থেকে 7 জন যদি মিনিমাম খায় তাহলে এইটুকু ঝোল না থাকলে তো খেতে পারবে না। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা পরিমাণটা খুব বেশি দেবো না। এবারে হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দেবো। এরকম সব কুসুম কিন্তু ঠিক সুন্দর আছে, সুন্দর হয়েছে। এবার নামিয়ে দেবো। এবারে একটা পাত্রে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে আর কত ভালো হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে হাঁসের ডিম দিয়ে নারকেলের দুধ রান্না করছি, কত সুন্দর হয়েছে পোস্ট করে। এর আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো রান্না করে খেয়ে দেখতে পারেন, জানাতে পারেন কেমন হয়েছে কমেন্টে আমাকে। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে 1 লাখ যদি আপনারা লাইক করে দেন, তাহলে আমি এরকম নিত্য নতুন আরও অনেক নতুন রান্না নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমি সাথী মন যা চাই 2.0। আজকে এই পর্যন্তই, আবার অন্য একটা রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।